ধর্মনগরের শিব ও গোরক্ষনাথ মঠে দুই দিবসীয় জন্মজয়ন্তী উৎসব পালন।
নমস্কার, News Prime সেভেনের এই মুহূর্তের সংবাদে সাথে রয়েছে আমি প্রিয়া।
ধর্মনগরের শিব ও গোরক্ষনাথ মঠে দুই দিবসীয় জন্মজয়ন্তী উৎসব পালিত হয় মহা ধুমধামে। ত্রিশ ডিসেম্বর এবং একত্রিশ ডিসেম্বর দুই দিন ব্যাপী এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন যোগগুরু মহন্ত শিবনাথজি মহারাজ। প্রথমে তিরিশ ডিসেম্বর উলুধ্বনি, অঙ্কন প্রতিযোগিতা, বিভিন্ন ধরনের প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বিকাল চারটায় তিনজন মহারাজকে নিয়ে বিশাল র্যালি ধর্মনগর শহর পরিক্রমা করে। একত্রিশ ডিসেম্বর দীক্ষাদান এবং ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়। দুই দিন ব্যাপী মহা আড়ম্বরে পদ্মপুর জুড়ে এই অনুষ্ঠান পালিত হয়েছে। ত্রিপুরা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, News Prime seven.
নমস্কার।
মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
আজকে আমাদের এই শিব গোরক্ষনাথ মঠে প্রতি বৎসরের মতো বাৎসরিক অনুষ্ঠান তথা আমাদের পরম পূজ্যপাদ গুরু মহারাজজি মহন্ত শিবনাথজি ওনার পূর্ণ আবির্ভাব তিথি আমরা পালন করি।
स्वाहा। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्युर्मुक्षीयमामृतात्। ॐ स्वाहा। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्युर्मुक्षीयमामृतात्।
এবারও ওনার সাতাত্তরতম জন্মদিবস আমরা পালন করতে যাচ্ছি এবং আজকের দিনে এইটার সাথে সাথে আমাদের দীক্ষা, উপান উপনয়ন ইত্যাদি
ॐ स्वाहा। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्युर्मुक्षीयमामृतात्। ॐ स्वाहा।
থাকে এবং এই অনুষ্ঠানের অঙ্গ হিসাবে আমরা ত্রিশ তারিখ সেখানে আমরা এই অঙ্কন প্রতিযোগিতা, যোগাসন প্রদর্শনী ইত্যাদি আমরা করে থাকি এবং বিকাল চারটায় আমরা প্রতি বৎসর আমরা গুরুজিকে নিয়ে শোভাযাত্রা করি।
যারা দিয়েছো পিছনে চলে আসো, যারা দিয়েছেন পিছনে।
এইবার আমাদের সবচেয়ে আনন্দের কথা এই যে আমাদের পূজ্যপাদ গুরুজি মহারাজের সহিত এসছেন এই নোয়াগাং নগাঁও যে আসামের মঠ, উনার অধ্যক্ষ স্বামী কবুল্লনাথজি এবং উড়িষ্যার কেয়ার ব্যাংকে যিনি থাকেন গুরুজির শিষ্য
সবাই আহুতি দিয়েছো, হয়ে গেছে? আচ্ছা, কার্যকর্তা কেউ আছো? কমিটি, প্রেসিডেন্ট, সেক্রেটারি কেউ আহুতি দিয়ে চলে আসো। রণবীর, আহুতি দেবা? যদি কেউ দিতে চাও চলে আসো ওইদিকে।
ভক্তিনাথজি মহারাজ। তিনজনকে নিয়েই আমরা গতকালকে আমাদের ইয়েটা করেছি, শোভাযাত্রা করেছি।
যদি কমিটির কেউ আছো চলে আসো, ওইদিকে যাও, জায়গা খালি আছে।
এবং এইখানে আমাদের প্রতি বছরের মতো এবারও যেমন একটা মহাপ্রসাদ বিতরণ হয়, যেটা একত্রিশ তারিখ একত্রিশ তারিখে আমাদের আজকেই হলো আমাদের শেষ।
এই কোনায় বসে।